এই মাদ্রাসা কাজ বন্ধ করেন।
কি বলেন কি এসব?
এইসব ফালতু প্রতিষ্ঠান করে সর্বনাশ করছেন আপনারা।
আমরা বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছি।
এদেশে অনেক মাদ্রাসা তৈরি হয়ে গেছে, আর সেখানে বাচ্চারা পড়ে তাদের ভবিষ্যৎ ধ্বংস করছে।
সেই ভবিষ্যতের কথা চিন্তা করেই আমি আমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করেছি।
হুজুরদের ভয় দেখাতে হবে, কিন্তু যেভাবেই হোক মাদ্রাসা করতে দেওয়া যাবে না। দেশে যেভাবে মাদ্রাসা বাড়ছে, ছেলেমেয়েরা স্কুলে একদমই ভর্তি হতে চাচ্ছে না। 10টা বেজে গেল। কিরে আবুল না? এই ছেলে শোনো, এদিকে আসো। তুমি আবুল না?
জি স্যার।
তোমার না হাই স্কুলে ভর্তি হওয়ার কথা, তুমি মাদ্রাসায় ভর্তি হয়েছো কেন?
স্যার, আমার আব্বু ভর্তি করে দিয়েছে।
তা তুমি মাদ্রাসায় ভর্তি হয়েছো কেন? তোমার আব্বা তোমার ভবিষ্যৎটাই নষ্ট করে দিল। তুমি একজন ভালো স্টুডেন্ট ছিলে, তুমি যদি হাই স্কুলে পড়াশোনা করতে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে।
জি স্যার, আমারও অনেক ইচ্ছা ছিল স্কুলে পড়ার, কিন্তু আমার আব্বুর ইচ্ছা আমি যেন বড় হয়ে আলেম হয়ে আমার আব্বুর জানাজাটা পড়াই, আর দুনিয়াতে দিনের জ্ঞান অর্জন করে ও আমল করে যেন জান্নাতে যায়।
ইস, শেষ করে দিল। মিথ্যা ধর্মের বিশ্বাস তোমার জীবনটাই শেষ করে দিল। যে জিনিস মানুষ কখনো দেখেনি সেই জিনিস মানুষ কেন বিশ্বাস করে আমি বুঝি না।
স্যার আমি একটু ব্যস্ত আছি, আমাদের নতুন মাদ্রাসায় কাজ শুরু করেছে, তো সেখানে আমাকে একটু কাজ করতে হবে।
নতুন মাদ্রাসা? নতুন মাদ্রাসা কোথায় করছে?
স্যার দক্ষিণ পাড়ায়।
দক্ষিণ পাড়ায়?
জি স্যার।
চলো তো, আমাকে নিয়ে চলো তো। নতুন মাদ্রাসা করছে আমি জানি না। হ্যাঁ,
কালকেই তো পিলারের কাজ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো হয়নি। কাজ কামের কি অবস্থা?
হুজুর, আপনি কাজ নিয়ে একদম ভাববেন না। আমাদের জাস্ট 20 বস্তা সিমেন্ট কম পড়েছে, আপনি দয়া করে সিমেন্টগুলোর একটু ব্যবস্থা করেন।
ঠিক আছে, আমি এখনই 20 বস্তা সিমেন্টের ব্যবস্থা করে দিচ্ছি। তাছাড়া আর কোনো অসুবিধা আছে নাকি?
না না, আর কোনো কিছুর কমতি নেই, আপাতত সিমেন্টগুলোর একটু শর্ট।
স্যার এই যে এইখানে স্যার।
এই এখানে কিসের কাজ চলছে?
এখানে আমি নতুন মাদ্রাসা করছি, সেই মাদ্রাসার কাজ চলছে।
এখানে মাদ্রাসা করা যাবে না। এই মাদ্রাসা কাজ বন্ধ করেন। এইসব ফালতু প্রতিষ্ঠান করে সর্বনাশ করছেন আপনারা।
কি বলেন কি এসব?
হ্যাঁ ঠিকই বলেছি, আপনাদের মতো হুজুরদের জন্য এই দেশে অনেক সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। মাদ্রাসার কাজ করা যাবে না। এই মাদ্রাসার কাজ বন্ধ করেন।
আমরা বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছি?
হ্যাঁ অবশ্যই নষ্ট করেছেন। এদেশে অনেক মাদ্রাসা তৈরি হয়ে গেছে, আর সেখানে বাচ্চারা পড়ে তাদের ভবিষ্যৎ ধ্বংস করছে। যারা মাদ্রাসায় পড়েছে তারা যদি স্কুলে পড়তো তারা ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার হতে পারতো।
ডাক্তার ইঞ্জিনিয়ার তো দুনিয়ার অর্জন।
চুপ করুন। দুনিয়ার অর্জন ছাড়া আর কোন অর্জন করবে?
পরকালের জ্ঞান অর্জন করবে, জাহান্নাম থেকে বেঁচে থাকবে, জান্নাত অর্জন করবে।
তুমি দেখছো জান্নাত জাহান্নাম? তুমি দেখছো আল্লাহকে?
স্যার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মানুষকে দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠিয়েছি, আর এই পরীক্ষার এক নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করা। আমরা যদি এখন সবাই আল্লাহ তাআলাকে দেখে বিশ্বাস করে ভালো কাজ করি, তাহলে সেটা কোনো পরীক্ষাই হলো না।
তোমরা এত বোকা কেন? তোমাদের মাথায় কি একটু ঘেলু নেই? এই মডার্ন যুগে তোমরা এসবে বিশ্বাস রাখো? এসব বিশ্বাস বাদ দাও। আরে এই এলাকায় কোনো মাদ্রাসা হবে না, এই আমি বলে দিলাম।
হামিদ সাহেব, একটা কথা বলি শোনেন, আপনি এখনো স্রষ্টাকে চিনতে পারেননি, আপনি স্রষ্টার সৃষ্টিকে চিনতে পেরেছেন।
শোন, যেভাবেই হোক ওই মাদ্রাসার কাজ করতে দেয়া যাবে না, মাদ্রাসার কাজ বন্ধ করতে হবে।
কিন্তু স্যার, এখন মাদ্রাসা বন্ধ করার জন্য কি করা যায়?
প্রয়োজন হলে পোলাপান ভাড়া করতে হবে, হুজুরদের ভয় দেখাতে হবে, কিন্তু যেভাবেই হোক মাদ্রাসা করতে দেয়া যাবে না।
আরো একটা কাজ করা যায়।
কি কাজ?
যেসব ছেলেপেলে মাদ্রাসায় ভর্তি হয়েছে তাদের পরিবারকে মাদ্রাসার পড়ালেখার ক্ষতি সম্বন্ধে বোঝাতে হবে।
খুব সুন্দর আইডিয়া। তুই কিছু ছেলে পেলে ভাড়া করে হুজুরদের থ্রেট দে, যদি কথা না শোনে মাদ্রাসা ভেঙে ফেলবি। আর আমি বাসায় বাসায় গিয়ে যেসব ছাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে তাদের পরিবারকে বোঝাচ্ছি। আর তোরা তাড়াতাড়ি কাজটা শুরু কর, যা। এটাই তো মনে হচ্ছে আবুলদের বাসা। আবুলের বাবা কি বাসায় আছে নাকি? এই তো আবুলের বাবা।
স্যার আপনি? স্যার বসেন।
কি ব্যাপার, তোমার এত সুন্দর ছেলেটাকে মাদ্রাসায় কেন ভর্তি করেছো? ওর মেধা তো খুবই ভালো ছিল, স্কুলে সায়েন্স নিয়ে পড়লে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে পারতো। এখন মাদ্রাসায় পড়ে ইমামতি আর মজ্জেনগিরি করে খাবে। তুমি তো জীবনটাই নষ্ট করে দিলে।
স্যার, আল্লাহ আমাকে একটা ছেলে দিয়েছেন, আর আমি সেই আল্লাহর পথেই আমার ছেলেটাকে রাখতে চাই।
তুমি কি আজব চিন্তা ভাবনা করছো? তোমার বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করবে না?
সেই ভবিষ্যতের কথা চিন্তা করেই আমি আমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করেছি। স্যার একটা কথা বলি, কষ্ট নেবেন না। আপনার একটা ছেলে আছে আমি জানি, তাকে আপনি ইঞ্জিনিয়ার বানিয়েছেন, সে বিদেশে থাকে। আজ 10 বছর হয়ে গেল সে বাড়িতে আসে না। আপনি একা একা বাড়িতে থাকেন। আপনার ছেলের কি উচিত না বাড়িতে এসে একবার আপনার খোঁজ নেওয়া? কই 10 বছরের মধ্যে তো একবারও বাড়িতে আসতে দেখলাম না। আপনি তাকে ফোন দিয়ে দেখুন, হয়তো সে আপনার ফোন রিসিভও করবে না, কারণ সে দুনিয়া অর্জনের জন্য ব্যস্ত, আর আপনি তাকে এই শিক্ষায় দিয়েছেন। স্যার, আমার বাড়ির পাশে একটা বৃদ্ধাশ্রম আছে, আপনি সেখানে খোঁজ নিয়ে দেখুন কয়টা আলেমের পিতা সেই বৃদ্ধাশ্রমে আছে, আর কতজন ডাক্তার ইঞ্জিনিয়ারের পিতা বৃদ্ধাশ্রমে আছে। আমি আমার ছেলেকে ওই জ্ঞান অর্জন করাবো না যে জ্ঞানে সে তার বাবা মাকে ভুলে যায়। আমি আমার সন্তানকে সেই জ্ঞান অর্জন করাতে চাই যে জ্ঞানে আমি বেঁচে থাকলে অথবা মরে গেলে সে আমাকে খেদমত করতে পারে আর আমার জন্য দোয়া করে।
একটা চাষি কিভাবে এত সুন্দর চিন্তা করে, আজ আমার মনে হচ্ছে এই চাষি সঠিক। আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম। আসলেই তো আমি এতদিন পদার্থ, আকাশ বাতাস, পৃথিবী নিয়ে চিন্তা করেছি, কিন্তু এই সুন্দর পৃথিবী কে সৃষ্টি করলো তা নিয়ে তো আমি কখনোই চিন্তা করিনি।
অবশেষে হামিদ সাহেব তার নিজের ভুল বুঝতে পারল। একদিন তো আমরা চলেই যাব, আর যার কাছে যাব তাকে আমরা কেন সন্তুষ্ট করছি না? এই ছোট্ট দুনিয়ায় কত অর্জনই না আমাদের, কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর তা কি আমাদের কোনো কাজে আসবে? যার কাছে যেতে হবে তাকেই সন্তুষ্ট করি। দুনিয়ার অর্জন সে তো কেবলই বৃথা।